আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আরেকটি মাছের ভিডিও নিয়ে যাচ্ছি। অসাধারণ অসাধারণ একটা মুহূর্ত নিয়ে। যারা মাছের ভিডিও ভালোবাসেন, গ্রাম বাংলায় এসব ভিডিও যাদের পছন্দ, শুধু তাদের জন্য এই ভিডিওটা নিয়ে যাচ্ছি।
হ্যাঁ,
আশা করি সবাই ভালো লাগবে। স্কিপ না করে চেষ্টা করবেন পুরো ভিডিওটা দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করতে, কারণ শুধু আপনাদের জন্য, আপনাদের একটু ভালো লাগার জন্য আমরা চেষ্টা করি ভালো ভালো ভিডিও বানাইতে, ভিডিও কাজ করতে।
না কই না খোলা সব বস্তাতে রেডি হয়ে যান।
হ্যাঁ, আমিষ পূরণের জন্য জনসাধারণ ঐক্যবদ্ধভাবে এই স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে আছে, মশাও কুড়াইতে আছে, মাছও ধরতে আছে।
আপনাদের উৎসাহ পেলে আমরা আরো ভালো ভালো ভিডিও আনবো। তাই সবাইকে একটাই অনুরোধ, স্কিপ করবেন না, পারলে সুন্দর একটা কমেন্ট করবেন।
সবাই সেটা স্বেচ্ছাসেবক। হ্যাঁ,
আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন।
বিশাল মাছের
হ্যাঁ, আমিষ আমিষের পূরণের জন্য
আজকে যে ভিডিওটি দেখতেছেন মাছের ভিডিও, এটা আমাদের কাজীর খিল হোলের গোড়া যে বড় খালটা,
আমি সামনে হিন্দি এখন
আমিষ পূরণের জন্য সবাই কষ্ট করতেছে, জনসাধারণের
ওই খালের ভিডিও। এলাকাবাসী সবাই
হ্যাঁ, তারপর
বাজারজাত করা হবে, নিজেরাও ভাগ করে নেয় এই আল্লাহর নাম।
মিলে মাছ ধরতেছে, তাই অনেক
তারপর
দুদিন বাদে বৃষ্টি আরম্ভ হবে, এই জন্য তাড়াতাড়ি মাছগুলো ধরা।
সুন্দর একটা মুহূর্ত। চিন্তা করলাম আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কেমন দেখায়, তাই ভিডিওটা বানাইলাম। এই যে মাছ ধরা, এটা আসলে যারা ধরেছে বা সরাসরি দেখছে তারা বলতে পারবে এটা যে কতটা মজা, এনজয় করার মতো মুহূর্তগুলা।
এখনো মাছ ধরার বাকি বহুত।
কেননা যারা বিদেশে আছে আমার প্রবাসী ভাইয়েরা, তারা এই সময়গুলো অনেক মিস করে। শুধু তাদের কথা মাথায় রেখে আমরা চেষ্টা করি গ্রাম বাংলার ইতিহাসগুলো তুলে ধরার জন্য, কেননা তারা যাতে দূরে বসে দেখতে পারে এবং স্মৃতিগুলো নিয়ে আনন্দ হয়, এই কারণে আমাদের উদ্দেশ্য থাকে। কারণ মাছ খাওয়ার থেকে কিন্তু ধরাটা মজাই আলাদা। আর যেখানে আর যদি সবাই মিলে হচ্ছে তাহলে তার কথাই হয় না। আর ফেসবুকে কাজ করতে গেলে তো ভিডিও বানাইতে হবে, কাজ চালিয়ে যাইতে হবে, এটাই নিয়ম। আর ফেসবুকের কথা যদি কিছু বলি, আপনারা মাছ দেখেন আর আমিও কিছু কথা বলি। আসলে না, কোনো কাজে ছোট না, আবার কোনো কাজে বড় না, সবগুলো হলো আপনার কাছে। আপনার মেধা শক্তি কোনটার দিকে আপনি ভালো পারবেন ওই হিসাব করে কাজ করতে হবে। যেগুলো আপনার অভিজ্ঞতা আছে ওগুলা কাজে লাগিয়ে ফেসবুকে কিন্তু সফল হওয়া যায়। বর্তমানে অনলাইনের জমানা, সহজ বলেন কঠিন বলেন, ফেসবুকটা দিয়ে মানুষ অনেকে স্বাবলম্বী হয়েছে, ভিডিও বানিয়ে নিজের ভবিষ্যতে সঞ্চয় করতে পারছে। আবার অনেকে ব্যর্থ হয়েছে, কেননা এখানে ব্যর্থ হয়েছে যারা, তাদের যাদের ধৈর্য না।
ওই এদিকে তো আজ বহুত, হ্যাঁ এদিকে।
এখানে প্রচুর পরিমাণে আপনাকে ধৈর্য রাখতে হবে, কাজ করতে হবে।
হ্যাঁ, আমিষ পূরণের জন্য কষ্ট করা হইতেছে, কচুরি ফেনা সাফ করা হইতেছে, মাছও পাওয়া যাইতেছে সব।
কেননা আপনি চাইলে ফেসবুকে রাতারাতি ভাইরাল হতে পারবেন না, রাতারাতি
মাছ আছে তাই জায়গায়।
এখন তো বৃষ্টি হলে চতুর্দিকে চলে যাব।
পয়সা কামাইতে পারবেন না।
এখন জনসাধারণের খাবার
ওই মাছ দেয়া যায়।
আপনাকে অনেক কঠোর পরিশ্রম করে ভিডিও বানাইতে হবে, বানানোর পর এক সময়
মেইন ফিশারম্যান হলো মোহাম্মদ হানিফ মোল্লাবাড়ি,
হানিফ নেই,
এগিয়ে যাইতে পারবেন।
মোহাম্মদ হানিফ, হ্যাঁ ওই যে আছে মেইন ফিশারম্যান।
হানিফ কই? ওই যে ভিতরে মাছ ভাগ করে গা।
আর নাসুক, এরা দুইজনেই ফিশারম্যান।
তো যে কথা বলছিলাম, এখানে কাজ করতে হলে আপনাকে অবশ্য
আপনি?
জনকল্যাণে আমরা কাজ করছি, দেশ স্বাধীনতা যুদ্ধেও কাজ করছি।
ধৈর্য হারা হলে চলবে না।
আচ্ছা আচ্ছা, আর
এখানে আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে, ভিডিও দিতে হবে, এবং কি ফেসবুকের যে রুল কানুনগুলো ওগুলো
রহমান ওনাদের সাধারণত রাস্তা কাটছি, আমরা এখন অসহায়।
তাহলে এখন মাছ ধরি খান।
ফলো করতে হবে।
এখন কি নিজে কর্ম করি,
ওগুলো যদি ফলো না করেন তাহলে আপনি সাকসেস হইতে
আচ্ছা,
মাথা সাদা, সারা দেশে মানুষ যারা দেখতেছিল
পারবেন না। আর একটা সবসময় মাথায় রাখবেন, চেষ্টা
ও এই তো হইলো,
যারা দেখেছিল সবাই
করবেন আপনার কোন সাইড আপনার অভিজ্ঞতা ভালো, আপনি যদি কোন সাইডে ভালো হবে ওই হিসাবে ভিডিও বানাইবেন।
এই তো মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার মতো কথা। তা ভাই
আর সবসময় চেষ্টা করবেন ভাইরাল টপিকগুলো নিয়ে কাজ করতে।
বয়সের বাপ এখন জর্জরিত বয়স, হারাই ফেলাইছে, শুধু খেত খামারের কাজে আছি।
আর আরেকটা কথা না বললাম না, সেটা হলো যে এই যে ভিডিও, আমরা ফেসবুকে কি দিই, অন্য ভিডিও দেখলেও উপর দিকে ধাক্কা মারি।
আমাদের একজন মুক্তিযোদ্ধা
ধাক্কা মারবে কারা? যারা হয়তো শখে ফেসবুক করে, কিন্তু যারা
বলতেছে
কেউ নাই।
কন্টেন্ট ক্রিয়েটার আছে নতুন করে, যারা ফেসবুক থেকে কোনো কিছু আশা করে, তারা কিন্তু ধাক্কা মারলে তার আইডির ক্ষতি হয়,
এখন যে সবাই মাছ ধরতেছে, এটা কেমন লাগতেছে?
আমিষ পূরণ করতেছে আল্লাহ, জনসাধারণ এই
আইডির রিস্ক কমে যায়। তারা চেষ্টা করতে হবে ভিডিওটা যতটুকু পরিমাণ দেখে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট, একটা লাইক, তাহলে আপনার কি হলো, এঙ্গেজমেন্টটা বাড়লো। আর এঙ্গেজমেন্ট বাড়লে তো কি হয় এটা সবাই জানেন।
এটা হলো আমাদের বড় খাল, বন্যাতে জমাইছে,
এই কারণে আমি সবাইকে বলি সবসময় চেষ্টা করবেন ফেসবুকে বন্ধুত্ব গড়ে তোলার জন্য, কারণ আপনার ভাবতে হবে ফেসবুকটা আপনার কাছে একটা পরিবার, এখানে আপনি একা কখনো আগাইতে পারবেন না।
ধরি তারা এই অবস্থা, মাছ তো দেখছেন, আরো প্রচুর মাছ আছে ধরতেছে।
তাই সবাই সবাই পাশে থেকে,
ওই
রমজান সেতু
সবাই সবাইকে
যে আমার
পর্যন্ত, রমজান সেতু পর্যন্ত যেতে হবে, ওইখান পর্যন্ত মাছ আছে।
সাথে থেকে কাজ করলে এখানে আপনি সফল হবেন।
এখনো গোসলখানা সাফ করতেছে মশা, হ্যাঁ
এটা কষিখানা কাকা
আপনি যে বিষয়ে পারদর্শী ওই বিষয়ের উপর ভিডিও করুন এবং পাশাপাশি বন্ধুত্বের সাথে ভালো কথা বলুন, ভালো একটা সম্পর্ক তৈরি
মশা, মশা, মশাকে ধ্বংস করা হয়েছে, মাছও পাওয়া গেছে, জনসাধারণ কাজ করতেছে।
খাল
করেন ফেসবুকের মাধ্যমে, তাহলে তারা আপনার ভিডিও দেখবে, আপনার সাথে তাদের একটা বন্ধুত্ব হলে এটা আপনাদের লাভ।
গেলে
ফেসবুককে আপনার ফ্যামিলির মতো ধরে নিয়ে কাজ করতে হবে।
কষি মাছ খাল মাছ হানি বলা তো।
আর আরেকটা কথা না বললেন অবশ্য, ভিডিওটি কেমন লাগছে জানাবেন।
যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই
আপনারা যদি একজন একজনকে আমরা যদি সহযোগিতা করি তাহলে আমরা ফেসবুকে সফলতা পাবো।
সবাই ভালো থাকবেন, শেয়ার করে দিবেন।
তাই হিংসা না আসুন, ভালোবাসা দিয়ে একজন একজনের পাশে থাকি, এগিয়ে নিয়ে যাই।
আমিষের ঘাটতি পূরণ হবে, গোসলখানা এবং ধ্বংস করা হয়েছে।
উন্নত হবে।
আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।